সুপ্রিয় দর্শক মণ্ডলী, দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকের টপিকটা হলো
দলিল যার জমি তার, নাকি দখল যার কার্যত জমি তার? আইনের চোখে জমির প্রকৃত মালিক হচ্ছে তিনি যার নামে দলিল রয়েছে। দলিল মানে হচ্ছে বিক্রয় চুক্তিপত্র। আইনের চোখে জমির প্রকৃত মালিক হচ্ছে তিনি যার নামে দলিল রয়েছে। দলিল মানে হচ্ছে বিক্রয় চুক্তিপত্র বা দলিল রেজিস্ট্রেশন, যার মাধ্যমে মালিকানা হস্তান্তর হয়। দলিল ছাড়া কেবল কথাবার্তার ভিত্তিতে মালিকানা দাবি করলে সেটি আইনের চোখে গ্রহণযোগ্য নয়। জমির দলিল, খতিয়ান, নামজারি, ট্যাক্স পরিশোধের রসিদ সব মিলেই জমির বৈধ মালিকানা প্রমাণ হয়। কেবল দখলে থাকলে বা বসবাস করলেই জমির মালিক হওয়া যায় না। অনেক সময় দেখা যায় দলিল অন্যের নামে থাকলেও দখলে রয়েছে ভিন্ন কারো, অর্থাৎ কেউ হয়তো জোরপূর্বক আত্মীয়তার সুযোগে বা স্থানীয় প্রভাব খাটিয়ে জমি দখল করে রেখেছে। গ্রাম বাংলায় এই চিত্র খুবই পরিচিত। এই পরিস্থিতিকে বলা হয় দখল ভিত্তিক মালিকানা দাবি, যা কার্যত বেশ জটিল ও বিবাদপূর্ণ। দীর্ঘদিন ধরে কেউ যদি দখলে থাকেন এবং প্রকৃত মালিক কোনো পদক্ষেপ না নেন, তাহলে ওই ব্যক্তির অধিকার দাবি করতে পারে সত্য সুরক্ষা অ্যাডভার্স পসেশন আইনের অধীনে, যদিও তা প্রমাণ করা কঠিন। আইন যা বলে, সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 ধারা 8। এই ধারায় বলা হয়েছে, যে ব্যক্তি অন্যায়ভাবে জমি থেকে উৎখাত হয়েছে সে ব্যক্তি তার দখল পুনরুদ্ধারের জন্য আদালতের শরণাপন্ন হতে পারেন। অর্থাৎ মালিকানা থাকা সত্ত্বেও যদি কাউকে বেআইনিভাবে জমি থেকে উচ্ছেদ করা হয় বা দখল থেকে সরিয়ে নেওয়া হয়, তবে তিনি আদালতে মামলা করতে পারবেন এবং জমি পুনরুদ্ধার করতে পারবেন। জমি পুনরুদ্ধারের চারটি গুরুত্বপূর্ণ শর্ত, কিন্তু এই ধারা অনুসারে মামলা করতে হলে চারটি মূল শর্ত পূরণ করতে হবে। আপনি জমির প্রকৃত মালিক কিনা, জমির মালিকানা প্রমাণ করার জন্য প্রয়োজন হবে বৈধ দলিল, খতিয়ান, নামজারি কাগজ ও ট্যাক্স পরিশোধের প্রমাণপত্র। আপনি সত্যিকার অর্থে জমির দখলে ছিলেন কিনা, অর্থাৎ আপনি জমিটি ব্যবহার করতেন, চাষ করতেন বা বসবাস করতেন কিনা, এই প্রমাণ দিতে হবে। আপনার সম্মতি ছাড়া অন্য কেউ দখল করেছে কিনা, যদি জোরপূর্বক প্রতারণা করে বা মালিকের অজ্ঞাতসারে কেউ জমি দখল করে নেয়, তবে সেটি বেআইনি দখল হিসেবে গণ্য হবে। 12 বছরের মধ্যে মামলা করা হয়েছে কিনা, জমি বেদখলের 12 বছরের মধ্যে মামলা না করলে আপনার মালিকানা দাবি প্রেসক্রিপটিভ রাইট এর মাধ্যমে হুমকির মুখে পড়তে হবে, তাই সময়ের মধ্যেই পদক্ষেপ নিতে হবে। 1908 সালের তামাদি আইন ও 28 ধারা। বাংলাদেশের ভূমি আইন অনুযায়ী কোনো ব্যক্তি যদি টানা 12 বছর কারো জমি বিনা বাধায় শান্তিপূর্ণভাবে ও মালিক সেজে ভোগ দখলে রাখেন, তাহলে তিনি সেই জমির মালিকানা দাবি করতে পারেন। এই বিষয়টি 1908 সালের তামাদি আইন লিমিটেশন অ্যাক্ট ধারা 28-এ স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। তামাদি আইন 1908 ধারা 28 কি বলে? যে ব্যক্তি অপরের সম্পত্তি নির্বিচারে একটানা ১২ বছর ধরে মালিকানার দাবিতে ভোগ দখল করেন এবং প্রকৃত মালিক কোনো আপত্তি করেন না, তাহলে সেই ব্যক্তি মালিকানা দাবি করতে পারবেন। আর প্রকৃত মালিকের মালিকানা আইনি দৃষ্টিতে তামাদির মধ্যে পড়ে যাবে। অর্থাৎ ১২ বছর পার হলে প্রকৃত মালিক আর জমি ফেরত চেয়ে মামলা করতে পারবে না। এতে জমির মালিকানা দখলদার ব্যক্তির হাতে চলে যেতে পারে।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।